বন্ধুরা, মহাকাশের একটা উজ্জ্বল তারা তিন দিন ধরে ফাটতে চলেছে আকাশে, আর মাত্র কয়েক মাস বাদেই ইন্ডিয়া ও বাংলাদেশের আকাশে পরিষ্কার দেখা যাবে সেই দৃশ্য। কোনো টেলিস্কোপ ছাড়া সরাসরি দেখতে পাবেন এই মহাজাগতিক দৃশ্য। তারপর আবার প্রায় আশি বছরের জন্য গায়েব হয়ে যাবে এই তারাটি। আমাদের জীবনে এমন দৃশ্য আর কখনো দেখতে পাব না। নাসার বিজ্ঞপ্তি সামনে আসতেই উত্তেজনা ছড়িয়ে পড়তে শুরু করেছে সারা দেশে। কারণ পরপর তিন দিন ধরে সূর্য ডুবলেই রাতের আকাশ আলো করে একটা তারার মহা বিস্ফোরণ দেখা সত্যিই সৌভাগ্যের বিষয়। এর আগে শেষবার যখন ষোলোশো সালে এমন তারা ফাটার ঘটনা ঘটেছিল, তখন মাসের পর মাস ধরে রাতের আকাশ এমন ঝলমল করে উঠত যেন মনে হয়েছিল রাতের আকাশে অনেকগুলো শুক্রগ্রহ একসঙ্গে চমকাচ্ছে। তবে আগেই বলেছি আবার আশি বছর পর এই দৃশ্য দেখা যাবে, কিন্তু এখন প্রশ্ন হল যে তারা একবার ফেটে যাবে সেই তারা আবার প্রায় আশি বছর পর কিভাবে ফাটবে? কবে থেকে দেখা যাবে এই দৃশ্য? রাতের আকাশে কোন দিকে তাকালেই মহাজাগতিক দৃশ্য দেখতে পাবেন আপনি? সমস্ত প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এর জন্য আমাদের পিছিয়ে যেতে হবে আজ থেকে একশো আটান্ন বছর আগে। আঠেরোশো ছেষট্টি রাশিয়ার ক্যামেনচুক নামক একজন সাধারণ রেলকর্মীর নেশা ছিল প্রতিদিন রাতের আকাশে তারা দেখা। তিনি একদিন আচমকা লক্ষ্য করেন উত্তর আকাশে একটা তারা আবির্ভাব হয়েছে। তাকে দেখে মনে হচ্ছে সেটা থেকে ক্রমাগত আলো ছিটকে বের হচ্ছে। রাতের আকাশে ধ্রুবতারার থেকেও উজ্জ্বল একটা তারাকে দেখে চমকে যান রেলকর্মী, আর তখনই নিজের ডায়েরিতে সব লিখে রাখেন। কিন্তু বিজ্ঞানীরা চমকে যান উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ সেই একই জিনিস ঘটতে দেখে উত্তর আকাশে। টানা তিন দিন বিস্ফোরণ দেখে গবেষণা শুরু করেন বিজ্ঞানীরা। এমন সময় বিজ্ঞানীরা ওই ডায়েরির খোঁজ পান, যেটা পড়ে বিজ্ঞানীরা ভাবতে বসেন। বিজ্ঞানীরা বলেন, একটা তারার জন্মের পর মৃত্যু হতে দশ লক্ষ বছর সময় লেগে যায়। সেখানে একটা তারা কিভাবে মাত্র আশি বছরের মধ্যে জন্ম নিয়ে আবার মারা যাচ্ছে? আর এই অনুসন্ধান থেকে উঠে আসে একা চাঞ্চল্যকর তথ্য, আসলে এই তারাটির মৃত্যু ঘটে না, শুধু প্রতি আশি বছর ছাড়া ছাড়া এই তারাটিতে একটা বড় বিস্ফোরণ ঘটে। কিন্তু কেন ঘটে এই বিস্ফোরণ? বিজ্ঞানীরা বলছেন মহাকাশের এই স্থানে শুধু একটা তারা নয়, বরং দুটো তারা থাকে, একটা সাদা নক্ষত্র ও আরেকটি লাল বৃহৎ আকার নক্ষত্র। এরা এতটাই কাছাকাছি থাকে, তার ফলে সাদা নক্ষত্রটা ক্রমাগত লাল নক্ষত্রটাকে নিজের দিকে আকর্ষণ করে। একে বলে গ্র্যাভিটেশনাল পুল। এই আকর্ষণ করার কারণেই একটা সময় পর সাদা নক্ষত্রটির চারপাশে একটা নিউক্লিয়ার ধামাকা হয়, আর সেটাই একটানা দু তিন দিন ধরে আমরা খালি চোখে দেখতে পাই। উনিশশো ছেচল্লিশ সাল থেকে আশি বছরের হিসেব অনুযায়ী এটা দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়ার কথা, কিন্তু নাসা জানিয়েছে এই ঘটনাটি এবছর সেপ্টেম্বর মাসের মধ্যেই ঘটতে চলেছে, যার ফলে উত্তর আকাশে প্রায় দু তিন দিন ধরে টিক্রোনা বোরিয়ালিস নামক এই ধরনের বিস্ফোরণ দেখা যাবে। তারপর আবার প্রায় আশি বছরের জন্য শান্ত হয়ে যাবে সবটা। অর্থাৎ পৃথিবীবাসী ভারত বাংলাদেশের মানুষের কাছে এটাই একমাত্র সুযোগ, এই আশ্চর্য সুন্দর মহাজাগতিক দৃশ্য নিজের জীবনকালে একবার চোখে দেখার এক বড় সুযোগ।
সেপ্টেম্বর মাসে না দেখতে পারলে আমাদের জীবনে আর দেখতে পাবো না এমন মহাজাগতিক দৃশ্য। তাই তৈরি থাকুন এই মহাজাগতিক দৃশ্য দেখার জন্য। এই মহাজাগতিক বিস্ফোরণের এটা একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স হয়ে থেকে যাবে আপনাদের কাছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে সবার দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।